নমস্কার এভরিওয়ান, আজকে আমি বানিয়ে দেখাবো সজনে ডাঁটার ভর্তা। তো ডাঁটাগুলো মাঝারি সাইজ হিসেবে কেটে নিলাম, না ছোট না বড়। আর এখানে জলটা গরম করতে দিয়েছিলাম সজনে ডাঁটা, আর এখানে তিনটে ছোটো ছোটো টমেটো দিয়ে দিলাম। টমেটোগুলো একটু খাট্টা মিঠা লাগবে সেজন্য টমেটো দিলাম। দিয়ে এই টমেটোটা সিদ্ধ হয়ে গেছে এবং সজনে ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে, এগুলো নামিয়ে নিলাম। নামিয়ে আমি একটা পাত্রে নিয়ে নিলাম এবং সেগুলো আমি টমেটোগুলো উপরে যে ছিলকা আছে সেটা আমি ছড়িয়ে দিলাম বা ছাড়িয়ে নিলাম।
वो तो प्रूफ है ये है ना, ये वो तो प्रूफ है।
আর সয়না এগুলো ছাড়িয়ে নিলাম। এইভাবে তিনটে ছিল, তিনটেতেই ছাড়িয়ে নিলাম। সজনে ডাঁটা আছে, সজনে ডাঁটাগুলো বেশ একটু ফাটিয়ে নিলাম। ফাটিয়ে মাঝ বরাবর যে অংশটা আছে সেই অংশটা চামচে করে করে নিলাম। চামচে করে একটু সরিয়ে সরিয়ে বেশ স্লিপ খাওয়ার মতন করে সবগুলো ভিতরে অংশটাকে বার করিয়ে নিলাম।
एल्यूमिनियम का है अंदर, एल्यूमिनियम वॉच है, वाटर प्रूफ है, ब्लूटूथ है, कॉर्डलेट है।
হাতে করলে হাতে করে করলে সবটা বেরিয়ে আসবে না, সেই জন্যে সেই জন্যে চামচে করে করে নিলাম। এইভাবে যে যতগুলো সজনে ডাঁটাটা আমি করেছিলাম, সিদ্ধ করেছিলাম, সেই ডাঁটাগুলো সবগুলোই এইভাবে এইভাবে আমি ভিতরে অংশটা বার করিয়ে নিয়ে নিলাম। আর সজনে ডাঁটা ভর্তা খেতেও খুব টেস্টি লাগে, এর সাথে টমেটো দিলে তা দেখতেই নাই। আর গরম ভাতের সঙ্গে খুবই টেস্টি, এবং রুটি দিয়েও আপনারা খেতে পারেন, রুটি বা ভাত দিয়ে, এই দুটোতেই খেতে ভালো লাগে খুব। আর এখানে আমি এইভাবে সবগুলো করে নিলাম। এবার আমি টমেটো পেঁয়াজ কুচি রেখেছিলাম, পেঁয়াজগুলো আমি কড়াতে পরিমাণ তেল দিলাম আর পেঁয়াজ কুচানোগুলো দিয়ে দিলাম। দিলাম দুটো শুকনো লঙ্কা, তিনটে কাঁচা লঙ্কা, তিন থেকে চারটে কাঁচা লঙ্কা দিলাম। আর দিলাম রসুন কুচি চার কুচো। রসুন কুচি দিয়ে এবার ভালো করে ভেজে নিলাম। ভেজে সেইগুলোর উপরে একটু নমক দিলাম। দিয়ে এগুলো ভালোভাবে প্রথমে কাঁচা লঙ্কাটাকে ভালোভাবে মাখিয়ে নিলাম। মাখিয়ে ভালোভাবে মাখিয়ে নেওয়ার সঙ্গে রসুনটাকেও মাখিয়ে নেব। একবার একবার পিষে নেব, মানে মাখানোর মতনভাবে পিষে নেব।
अरे अरे दोगे हमको, हमको दिखेगा।
পিষে নিয়ে এবারে আমার শুকনো লঙ্কাগুলো রয়েছে, শুকনো লঙ্কাগুলো ভালোভাবে এইভাবে মাখিয়ে নেব।
यहाँ का।
এখন গরম গরম অবস্থায় মাখিয়ে নিলে না বেশ মাখাটা ভালো হয়, ঠান্ডা হয়ে গেলে মাখাটা ভালো ভালো হয় না ভাজা লঙ্কাটা, সেজন্য মাখিয়ে নিলাম। এবং টমেটোগুলো পিষে নিলাম। পিষে এবং সজনে ডাঁটা, টমাটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, ভাজা লঙ্কা সবগুলো ভালোভাবে একসাথে মাখিয়ে নিলাম। আর এই গরম গরম ভর্তাটা না গরম ভাতের সঙ্গে খুব অপূর্ব লাগে, অবশ্যই বানিয়ে খাবেন বন্ধুরা। আর আমি তেলটা তেলটা দিয়ে সর্ষের তেল দেবো এখানেতে। তো এখানে তো তোমার পেঁয়াজ ভাজা তেল ছিল, সেই জন্য আমি বেশি তেল দিলাম না, কিন্তু দু চামচ তেল দিলাম। দিয়ে ভর্তাটা বানিয়ে নিলাম। এবং গরম গরম ভাতের সাথে যা খেতে লাগে না, একবার বানিয়ে খাবেন তো রোজ বানিয়ে খেতে মন চাইবে। আর এইভাবে আমি সজনে ডাঁটার ভর্তা বানিয়ে নিলাম এবং দুপুরের লাঞ্চ থালিতে আজকে আমি এটাই খেয়ে নিলাম, আমি আমার ছেলে। রাধে রাধে।